হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা বিকাশ ব্যবহার করেন, বিকাশ অ্যাপসে আসলে এই সমস্যাগুলো সকলে ফেস করতেছেন। যেমন ক্যাশ আউট করতে পারতেছেন না, অ্যাড মানি করতে পারতেছেন না, সেন্ড মানি করলে এক হাজার টাকার বেশি সেন্ড মানি করতে পারতেছেন না। এই সমস্যাটা কেন হচ্ছে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। এটা আপনার কোনো ব্যক্তিগত সমস্যা না, যত বিকাশ গ্রাহক আছে সবার এই সমস্যাটা হচ্ছে। আমরা যদি এখান থেকে আমরা বিজ্ঞপ্তির উপরে ক্লিক করি, দেখেন বিকাশে কিছু বিজ্ঞপ্তি দিয়ে দিচ্ছে। বিজ্ঞপ্তির উপরে ক্লিক করলে এখানে স্পষ্টভাবে আপনাদেরকে বোঝাই দিচ্ছে যে নয় দুই দুই হাজার ছাব্বিশ রাত বারোটা থেকে শুরু করে বারো দুই দুই হাজার ছাব্বিশ রাত বারোটা পর্যন্ত কিন্তু এই ধরনের লেনদেনকে লিমিটেড করে দিচ্ছে। যেমন ক্যাশ আউট করতে পারবেন না, সেন্ড মানি করলে দিনে দশ বার করতে পারবেন, এক হাজার টাকা করে করতে পারবেন। এটা আপনার কোনো ব্যক্তিগত সমস্যা না বা একজনের কোনো সমস্যা না, সকল বিকাশ গ্রাহকের জন্য কিন্তু জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে এই সমস্যাটা হচ্ছে, আপনারা সকলে এটা ফেস করতেছেন। এটা নিয়ে আপনারা যারা টেনশনে আছেন, টেনশনের কিছুই নাই। বারো দুই দুই হাজার ছাব্বিশ তারিখের পর থেকে কিন্তু আপনারা সকলে আগের মতো সবকিছু ব্যবহার করতে পারবেন। এটা সাময়িক সময়ের জন্য সমস্যা, এই সমস্যাটা ইনশাল্লাহ আবারও ঠিক হয়ে যাবে। তো এটা নিয়ে টেনশনের কিছুই নাই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমাদের ভিডিওটা শেয়ার করে আর পাঁচজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।